বিক্রি করে সবাই, কিন্তু সবাই তো শাহিয়াল গরু লাইভ ওয়েটে দেয় না, অন্য অন্য গরু দেয়, কম দেয়, ওই সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি এরকম।
দেয় কিন্তু। আচ্ছা আচ্ছা,
আমি পাঁচশো টাকা করে কেজি দিব, যেহেতু হ্যাঁ পাঁচশো টাকা কেজি, যেহেতু এই সবগুলোই দিব, যেহেতু আমার তো হ্যাঁ
পাঁচশো টাকা করে কেজি এই বড়গুলো দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ধামাকা নাজমুল ভাইয়ের পাঁচশো টাকা করে বড় শাহিওয়াল।
সব পাঁচশো টাকা করে যা আছে। এবারও আছে আমার পনেরো থেকে পঁচিশ লিটারের গাভী আছে এখানে, আর ওর বকনা বাচ্চা আছে প্রায় ষোলো সতেরোটা, ওইটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, আমি তো
মানে গরু রাখার জায়গা নেই, আরো প্রেগনেন্ট আছে, বাচ্চা হচ্ছে, এই জন্য বিক্রি করে দিব।
বকনা কিছু।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালে কিছু ধামাকা দেখাবো। নাজমুল ভাই আপনাদেরকে বড় বড় শাহিওয়াল লাইভ ওয়েটে দিবেন পাঁচশো টাকা করে। এটাই হচ্ছে এবারের ধামাকা। আর নাজমুল ভাইয়ের খামারে অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার বানাবাজার থেকে একটু সামনে। নাজমুল ভাই মূলত ঢাকাতে ব্যবসা করেন, পাশাপাশি ওনার বাড়িতে আপনারা যদি দেখেন বিশাল বড় খামার, একশোর উপরে ওনার শুধু গাভী রয়েছে। তো উনি গাভীর পাশাপাশি প্রতি বছরে কিছু গরু পালন করেন, শাহিওয়াল সুন্দর সুন্দর, তো এগুলো বিক্রিও করে থাকেন। নাজমুল ভাইয়ের মেইন খাবারটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘাস। ওনার বিশাল জায়গা জুড়ে উনি ঘাস চাষ করেছেন, কারণ উনি অনেক গাভী পালন করেন, তার পাশাপাশি এগুলো উনি লালন পালন করেন। তো আজকে নাজমুল ভাইয়ের সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো একটু দেখাবো। আর আপনারা তো বুঝতে পারতেছেন ধামাকা মাত্র পাঁচশো টাকা করে। চলুন দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
গরুকে কি আদর করতেছেন?
গরু আদর করতেছি।
মাশাআল্লাহ, আদর করার মতো গরুই। দর্শক বন্ধুরা খুব সুন্দর শাহিওয়াল গরু।
হ্যাঁ শাহিওয়াল গরু, হ্যাঁ
আচ্ছা, আপনার খামারে কি অবস্থা ভাই?
খাবার আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আচ্ছা আচ্ছা, না আপনার এই ফরিদপুরে আসলে আপনার খামারের কথা আমার মনে হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ বিশাল বড় খামার। এখন কতগুলো আছে গরু?
আছে একশো সতেরোটা আজকে পর্যন্ত।
একশো সতেরোটা। আপনার তো মূলত ডেইরি খামার।
হ্যাঁ ডেইরি খামার, ডেইরির সাথে কয়েকটা শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, কিন্তু কুরবানি উপলক্ষে পালন করা।
কোরবানি উপলক্ষে পালন করা।
না, আমিও যারা খামার করে আমি পরামর্শ দেই নাজমুল ভাই, আমার যতটুকু মাথায় ধরে যে আসলে গাভী পালন করেন, পাশাপাশি কিছু ষাঁড় গরু পালন করলে বছর শেষে একটা ইনকাম আসে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক বছরই থাকে। গত বছর বত্রিশটা ছিল, এবছর তেইশটা।
কারণ টেস্টটা না, কারণ এই যে দুধ বিক্রি করতেছে বা লেবার যারা আছে তারা বড় হয়ে যায়, এই ফাঁকে দিয়ে একটু বড় হয়ে গেলে তখন একটা টাকা মানে জমে আসে।
হ্যাঁ, দুধ বিক্রি করে ওই খাবার ওই ওর মধ্যে দিয়ে এগুলো বড় হয়ে যায়, বড় হয়ে যায়, তখন একটা টাকা টাকা আসে। হ্যাঁ, লসটা কভার হয়ে আসে, কভার হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তখন মানে লসটা অনেকটা কভার হয়ে আসে। ভাই এই সুন্দর সুন্দর শাহিওয়াল তেইশটা, আচ্ছা কিভাবে বিক্রিটা করবেন?
তেইশটা
সবাই তো মোটামুটি এক এক ধরনের পলিসি আছে
মানে বিক্রি করে সবাই, কিন্তু সবাই তো শাহিয়াল গরু লাইফ ওয়েটে দেয় না, অন্য অন্য গরু দেয়, কম দেয়, ওই সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি এরকম।
দেয় কিন্তু। আচ্ছা আচ্ছা,
আমি পাঁচশো টাকা করে কেজি দিব, যেহেতু হ্যাঁ পাঁচশো টাকা কেজি, যেহেতু এই সবগুলোই দিব, যেহেতু আমার তো হ্যাঁ
পাঁচশো টাকা করে কেজি এই বড়গুলো দিবেন? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ধামাকা নাজমুল ভাইয়ের পাঁচশো টাকা করে বড় শাহিওয়াল।
সব পাঁচশো টাকা করে যা আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো খুব কম দেখেছি,
হ্যাঁ না, ওই গরু একটা হলে এটা এই রেট, এইটা ওই রেট, ওইটা নাই, আমার সব এক রেট, সব পাঁচশো টাকা কম দিতে পারতেছে।
সব পাঁচশো টাকা।
আমার মাঠে ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ, অসুবিধা নেই ইনশাল্লাহ।
হুম হুম
পাঁচশো টাকা করে বেচলে তাতে কিছু বেনিফিট থাকে থাকে।
থাকে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই দেখাই আমরা একটু ধামাকা দেখাই দুই হাজার চব্বিশ সালে।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করেন।
নাজমুল ভাই মাশাআল্লাহ খুব চঞ্চল দেখতে পাচ্ছি শাহিওয়াল।
হ্যাঁ, শাহিয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিয়াল।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট গলার ঝুল তো মাশাআল্লাহ দেখার মতো, নাভি কম্বল মানে।
হ্যাঁ, ঝুল কম্বল নাভি দেখার মতো। আমি কিনছি অনেক জায়গা ঘুরে চয়েস মতো।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত পালন করতেছেন এগুলো?
এটা আমরা আট মাস
আট মাস, মানে একদম মানে কুরবানির পরে পরে কেনা, পালন করা, প্রতি বছর এটা করেন না?
কোরবানির পর পরে কিনা, এরপরে পালন করা, প্রতি বছর এটা করি।
এটা কেমন আছে লাইভ ওয়েট? দেখলাম তো মেশিনে মাপতেছেন
হ্যাঁ, এটা আছে পাঁচশো দশ কেজি।
পাঁচশো দশ, এটা লাইভ ওয়েটে নিতে পারবে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, সব লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে কেজি।
তাহলে কত পড়তেছে? পাঁচশো কেজি যদি আমরা পাঁচশো টাকা করে দিই আড়াই লাখ,
দুই দুইশো পঞ্চান্ন। হ্যাঁ, আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ দুই আড়াই লাখ টাকা হলে মাশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, এই বড় গরুটা আড়াই লক্ষ টাকা হলেই নিতে পারতেছে। এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা তো আরো বড়, এটা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, এটাও শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত।
এটা চার দাঁতের। কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে ছয়শো চল্লিশ কেজি, চল্লিশ,
ছয়শো চল্লিশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। তো এটা যদি আপনি লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে দেন, তিন লাখ বিশ হাজার টাকা আসতেছে।
তিন লাখ বিশ হাজার টাকা।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে নাজমুল ভাইয়ের এটাই ধামাকা এবার। বড় বড় শাহিওয়াল আপনারা পাচ্ছেন মোটামুটি ন্যায্য মূল্যে বলা যাচ্ছে।
হ্যাঁ, ন্যায্য মূল্য। শাহিওয়াল গরু এরকম পাওয়া যায় না অ্যাভেলেবেল। আর আমরা তো আরো ইউটিউব দেখি, একটু অনেক দাম চায়, তো আমার সবই এক একটা একটু বেশি দাম চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু আর একটু বেশি দাম চায়। আচ্ছা, পাশাপাশি আরো আছে, ওইগুলো একটু দেখি।
হ্যাঁ, আমাদের বিক্রি করতে হবে তাই।
এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল, এটা দুই দাঁত,
এটা কি দাঁতছে? দুই দাঁত, মানে কুরবানি উপযুক্ত হয়েছে সবগুলো।
কোরবানি উপযুক্ত। হ্যাঁ, এটা আজকে পর্যন্ত আছে হলো তিনশো ছিয়ানব্বই কেজি।
এটা কেমন লাইভ ওয়েট আছে? তিনশো ছিয়ানব্বই কেজি। আচ্ছা, এটা কেমন লাইভ দাম কি লাইভ same live weight সব।
দাম Same live weight, same সেম, হ্যাঁ লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, ওই সাদাটা দেখতেছি, এটা কি জাতের?
হুম, এই সাদাটা হাসা গরু, হাসা।
হাসা। এটাও লাইভ ওয়েটে দিবেন?
এই একটা গরুই মাত্র সেই সিটি আটে পাইছে, খুব শখ করে কিনে আনছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন আছে ভাই এটার ওজন?
এটা ওজন আছে হলো তিনশো পঁয়ষট্টি কেজি।
তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ তিনশো পঁয়ষট্টি কেজি,
আচ্ছা, যদি আমরা এটা লাইভ ওয়েট হিসাব করি কেমন টাকা আসতে পারে?
যা আসে ওইরকম, যা আসে তাই।
এক লাখ আশি হাজার টাকার মতো আসতেছে মাশাআল্লাহ। এই যে মাছ আরেকটা দেখতেছি, মানে না যারা যাদের কুরবানি গরু আসলে দরকার নাজমুল ভাইয়ের এখান থেকে নিতে পারে, কারণ এই গরুগুলো মাত্র দেড় লাখ, এক লাখ ষাট, আশি এরকম পড়তেছে।
হ্যাঁ এটা আছে চারশো দুই কেজি আজকে পর্যন্ত, ওইরকম। এটা আছে চারশো দুই কেজি আজকে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো দুই কেজি মাশাআল্লাহ। তা আমরা আরো কিছু সুন্দর সুন্দর গরু আছে, ওইগুলো একটু দেখাই।
হ্যাঁ ভিতর আছে অনেকগুলা।
তো নাজমুল ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ গরু ভাই এটার তো ওটা ভালো, ওটার তো ওটা ভালো।
আচ্ছা আচ্ছা, সব মানে চয়েসফুল গরু,
হ্যাঁ এই গরুটা আসলে লাইভ ওয়েট করা হয় নাই, না করা হয় নাই, যতটুকু আছে।
লাইভ ওয়েট করা হয় না, মানে কুরবানির সময় কিন্তু এই গরুগুলোর চাহিদা বেশি থাকে।
এই গরুগুলো পারফেক্ট গরু কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট
তিনশো
করা হয় নাই, যতটুকু হয়। তিনশো মনে হয় বেশি হবে, সাড়ে তিনশো ষাট এরকম হতে পারে।
তিনশো এরকমই হওয়ার কথা, সাড়ে তিনশোর মতো হবে। তাহলে এক লাখ আশি নব্বই এরকম দাম আসতেছে।
হ্যাঁ ওরকম আসবে। ওয়েট করে যা হয় তাই, লাইভ ওয়েট দিলে এই স্কেল আছে
দেখ মাস, তাই এখানে কোনো মানে অন্য কিছু দামাদামির বা অন্য কোনো দরকার নেই, শুধু খালি স্কেল করে
না, কোনো কথা নাই, শুধু স্কেল করে দেখে নিয়ে যাবে যার যেটা চয়েস।
হ্যাঁ যা যতটুকু হয় সে অনুযায়ী নিয়ে।
হ্যাঁ সে
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল দেশালের মধ্যে মনে হচ্ছে?
হ্যাঁ এটা শাহিওয়াল দেশালয় তো ক্রস আছে।
ক্রস আছে, খুব সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ
এই গরুগুলো কিন্তু ভাই আমরা দেখি কুরবানির সময় চাহিদাটা বেশি থাকে।
একেবারে পারফেক্ট কোরবানির জন্য এই গরুগুলো।
আচ্ছা আচ্ছা, কারণ সবাই চায় যে এরকম রেঞ্জের মধ্যে একটা গরু, সবাই তো আর বড় গরু দেয় না।
হ্যাঁ রেঞ্জের মধ্যে একেবারে Tip top.
হুম হুম,
কোরবানির উপযোগী গরু, কোনো যা কোথাও কাটা ছেঁড়া কোনো দাগ নেই, একেবারে ফুল ফ্রেশ।
আচ্ছা ফ্রেশ গরু। এটা কেমন হতে পারে লাইভ ওয়েট? তিনশো
এটা না তিনশোর বেশি হবে, তিনশো বিশ হতে পারে।
তিনশো বিশ, মানে তার মানে এক লাখ ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর এরকম।
মাশাল্লাহ, এই বাজেটের মধ্যে খুব সুন্দর গরু যারা নিতে চায়
স্কেল আছে, দেখে ওয়েট করে নিয়ে যাবে, পাঁচ দশ কেজি কম বেশি তো হতেই পারে।
নিয়ে যায়। ভাই এটা কি শাহিওয়াল না?
এটা মনে হয় শাহিওয়াল গির ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল এবং গিরের ক্রস, মাথাটাই দেখা যাচ্ছে সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ কান, মাথা কান সুন্দর সুন্দর করে। হুম
তো এটা কি দাঁতছে তো না?
হ্যাঁ এটা দুই দাঁতের, সবগুলোই দাতা, সবগুলোই দাতা, সবগুলোই দাতা।
দুই দাঁত, মানে আপনার সব গরুই দাঁতা, সবগুলো একদম পারফেক্ট আছে।
হ্যাঁ
তো এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা চারশো আশি কেজি,
চারশো আশি কেজি। তাহলে এটার দাম কেমন আসতেছে?
চারশো আশি হলে দুই লাখ চল্লিশ।
আচ্ছা, তা চলেন আপনার খামারের ভিতরে কিছু আছে দেখেন, কষ্টকর তো ভাই আসলে খামার তো অনেক বড়, ভিতরে আসলে জায়গা খুবই কম।
হ্যাঁ ভিতরে আরো আসতে বের করা। হ্যাঁ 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 খামার অনেক বড়, ভিতরে অনেক গরু আছে, যার দেখে যেটা পছন্দ হয়।
মাশাআল্লাহ, গরু তো একদম মানে বিশাল,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর গরু আছে। এই যে ভাই এই দুইটা এখানে দুষ্টুমি করতেছে, এগুলো তো বিক্রির মতো না?
হ্যাঁ সব বিক্রি, লাল গরু যা আছে সব বিক্রি।
এই লাল গরু যা আছে সবই বিক্রি করার মতো। আচ্ছা আচ্ছা, সব শাহিওয়াল।
হ্যাঁ সব শাহিওয়াল।
এদিকে তো অসাধারণ বকনা দেখতেছি কিছু।
হ্যাঁ, এগুলো সবই যে পালের বকনা, এগুলো তো রেঞ্জ বড়, আর কিছু আছে এর থেকে ছোট, আরো প্রায় পনেরো বিশটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে কি গাব আছে?
না, এইটারে বীজ দেওয়া হয়েছে তিন দিন আগে।
এই মাঝেরটারে না? আর এইটা এগুলোকে দেওয়া হয় নাই না?
হ্যাঁ, মাঝে সাদাটারে। না, এগুলো বীজ দেওয়া হয় না, এগুলো
আচ্ছা, এগুলো তো এখনো মানে বয়স হয় নাই নাকি?
না, এগুলো বয়স হয় নাই।
ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর বকনা আছে নাজমুল ভাইয়ের খামার থেকে, আপনারা চাইলেই যে সামনেও তো আছে না, এখানে আছে, এখানে আছে পাঁচটা, পাঁচটা আছে একদম রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। এখানে আছে বড় পাঁচটা, এগুলো একেবারে রেডি বকনা, যে কেউ চাইলে নিতে পারে।
আচ্ছা, যে কেউ চাইলে নিয়ে মানে মাসখানেকের মধ্যে হিটে আসলে বীজ দিবে।
মাসখানেকের মধ্যে হেঁটে আসতে পারে, এক দুই মাসের মধ্যে বীজ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দু একটা উলানের গঠন দেখায় দর্শকদেরকে, আসলে খুব সুন্দর সুন্দর বকনা মাশাআল্লাহ।
এখনই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ
নাজমুল ভাই, আপনার ভিডিও তো আগেও আলহামদুলিল্লাহ করেছি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দু তিন দুটা করছেন আগে, এটা তিন নাম্বার ষাঁড় বকনা।
এবার হচ্ছে আপনার ষাঁড় এবং হচ্ছে বকনা। অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তবে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার ওই যে ছোট ভাই থাকে এখানে, ওর নাম্বার থাকবে, ওর সাথে যোগাযোগ করলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে।
হুম হুম, নিয়ে যেতে পারবে। আর লাইভ ওয়েট তো স্কেল আছে আপনার?
হ্যাঁ, লাইভ ওয়েট স্কেল আছে, স্কেলে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আর বকনা বিভিন্ন রেঞ্জের আছে দামে, যে যার যেটা পছন্দ হয় দেখে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।